ছিল ভাই বহুত লয়ে যায়, যে দেখ, এই যে এই যে এই যে ভাই কানা বানায় লাইছি ভাই, বিশ্বাস কর কানা বানায় লাইছি ভাই।
উপর উঠছে, ও যায়নি মারা।
ক্লোজে আইছে, ক্লোজে আইছে, আমার ক্লোজে আইছে ফ্রিক, এটারে মার ভাই।
লেফটে লেফটে প্লেয়ার আছে
এত ড্যামেজ দিছি কানা বানায় ফেলাইছি, তাও মরে নাই নাকি ওই বেয়াদবটা।
একটা ছোট্ট
ওপি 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 ওপি, এটারে মার, এটারে মার, এটারে মার, ঢুক ভিতরে একটা, ভিতরে একটা, ভিতরে একটা, পালাইতে দিবি না রে।
নক একটা, একটা স্টোরে যাই, আরেকটা পালা দিকে
100 টোকেন লাগে, 100 টোকেন লাগে, 100 টোকেন লাগে,
আপনি হিল দেন, আপনি হিল দেন, আপনি হিল দেন।
মার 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 মার, এটারে মার মার।
100 টোকেন লাগে।
ওয়াল ওয়াল,
মেরে যাইতে হবে তোর।
দাঁড়ান আইতাছি,
একটা দুইটা প্লেয়ার মাত্র নামছে, এগুলো মাত্র নামা প্লেয়ার, নামা প্লেয়ার।
যা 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 যা, কুটুস হিল দিতেছে, হিল দিতেছে।
দান দান দান,
হ্যাঁ ওকে,
অনেক তোরা লাগবে তাড়াতাড়ি।
Capturing the revival point.
এই ফাইটটা কুটুস তুই বাইর করে নিয়ে আয় যেমনি হোক। ওকে ওপি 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 কুটুস, আরেক শট, আরেক শট, আরে হ্যাঁ
এই যে আমার সামনে
পারবে।
ভাই
কুটুস যা, মাইরা ওয়াইপ আউট ভাই, হাট বেটা।
কয়টা প্লেয়ার? দুইটা।
তো গাইস আজকে মিস্টার ট্রিপল আর আর Bangladesh Top 1 তাদের সাথে টুর্নামেন্টের একটা ফাইনাল ম্যাচ খেলতেছিলাম। আর টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে mister triple R squad, Bangladesh top 1 squad, তাদের সবার স্কোয়াডকে মারছি, তারপর মোবাইলে খেলা অবস্থায় মারছি। এন্ড ফাটাফাটি একটা টুর্নামেন্ট আমরা খেলে মনে হয় টপ 2 পজিশনে, মানে টপ 2 পজিশন ফাইনালে অ্যাচিভ করছি গাইজ। বাট আমি না এই মুহূর্তে গেম খেললাম আর এখনই ভিডিওটা রেডি করতেছি because I want you guys to see the video. And video আর ফাইটগুলো যদি ভালো লাগে গাইজ, জাস্ট ধুমায়া ভাঙচুর কইরা লাইক করবা, প্রচুর পরিমাণে শেয়ার করবা এন্ড গাইজ পুরো ফাটায় ফালাই দিবা। চলো বেশি কথা না বাড়ি আমরা ভিডিওতে যাই। এন্ড গাইজ আবারও বলতেছি, টপ ইনফ্লুয়েন্সার এই অ্যাওয়ার্ডটা গাইজ আমি জিততে চাই। সো তোমরা জাস্ট ভাঙচুর করে ভিডিওটা শেয়ার করে দিও গাইজ, একদম ফাটায় ফালাই দিও এন্ড কমেন্ট করে আগুন ধরায় দিও সবাই।
টোকেন বাড়ি দিয়ে দিও।
ইয়ো ভাইস্তে, I am coming. টুসের পিছন পিছন যে আসলাম,
এই যে আমার আর সময় না দিয়ে গেল।
প্লেয়ার আছে, প্লেয়ার আছে, একটা বেরিয়ে যায়। MP5 কেটে আমারে।
I ঢুকছে, পালাই পালাই, আমি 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 ভাই পালাইতেছে।
পালাই কুটির পালাই, পিছনে পালাই না, এসে ঢুকছে আবার।
I dead.
ওই এক্সেলারেটর প্লেয়ার কই হিল দিতে আইছে দেখছেন?
আর আছে,
ফাইট করতেছে কই আর হিল দিতে কই আইছে?
আর টিমমেট গুলা কই?
ও টিম ফাইট কর মেজে।
যাই হোক যাই হোক, খেলো খেলো, আরে খেলো।
আচ্ছা আমার না একটা জিনিস জিজ্ঞেস করা, সেটা হচ্ছে লং রেঞ্জের ওয়েপনটা আমার জন্য খুব প্যারা হইতেছে। আমি যদি দুইটাই ক্লোজ রেঞ্জের ওয়েপন নিই তাও অন্তত কিছু হেল্প করতে পারবো। এটা কি বেটার হইব নাকি একটা লং রেঞ্জ রাখা উচিত?
ভাই খুব একটা সাউন্ড হয়।
শর্টে প্লেয়ার নামে গায়ের উপরে
কুটুসের নাম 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 নাম, উপরে উঠ কুটুস, উপরে আয়, উপরে আয়, উপরে
নামছে,
নামছিল কোন দিক আপনার? আয়দান নিয়ে দাঁড়ান।
ড্যামে একটা শট লাগাইছি।
দেবরা।
আগুন ধরাই দিছে কেটা?
আমার কোনো দোষ নাই ভাই, ভাই অটোমেটিক মরে গেছে ভাই,
আমার পিছনে আগুন জ্বলতাছে।
তোর বডিতে লাগছে রে।
কি এটা স্নাইপার প্লেয়ার? যা যা যা, নে নে,
টাওয়ার দিয়ে নামছে, টাওয়ার দিয়ে নামছে, যা আগা আগা,
তাহলে হুক গান নাই।
ওই উঠতেছে,
আয় আয়, লো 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 লো।
90 গেছে
যা যা যা।
কুটু আরাম দাও, নেট গেছে, ড্যামেজ খায় না, ওই পাশে গেছে নেটটা।
এখন আগুন ধরায় দিছি, আগুন
নক।
না কোনো
ধরায় দিছি, যা। ওকে স্নাইপার গুলা লিয়ালে লাগলে।
ওর কাছে একটা স্নাইপার আছে মনে হয়, দেখতে ভালো করে।
না না নাই।
না, এসকেএস এসকে।
লম্বা এটা কি? আচ্ছা এসকে
এই জায়গায় যে ফাইট হইতেছিল আমি তো ব্যাক গেছি, আমি তো কোথাও থেকে ব্যাক যাই না, ঠিক আছে। পোলা পায়নি কমেন্টে ভাঙা লাইছে ভাই, জীবনে প্রথমবার দেখলাম তুমি নিয়ম মাইনা গেম খেলতেছো ভাই, তোমার আল্লাহ ভাই, ভোলা মানে ওইটা দেখে যে খুশি হয়ে গেছে।
চিন্তা করেন আপনি 15 কিল করলে এরা কত খুশি হবে।
ভাই বাইঙ্গা দিবে ভাই, কমেন্ট বক্স টমেন্ট বক্স ভাই।
এই প্লেয়ার না গ্যাপলিং প্লেয়ার আছে স্টোরে না
ক্লিয়ার দে, আমি একটা হুমা দিচ্ছি, ক্লিয়ার হচ্ছে।
এরা এরা
এ রাইটে দিয়ে
না না
ফাইট করে।
ফুল টিম ঢুকে, রাইটে দিয়ে ফুল টিম ঢুকে, এই যে সামনে দিয়ে 30 দিয়ে চার বাড়ি দিয়ে আসছে, ছাদে উঠছে সবুজ বাড়ির ছাদে আপাতত এক দুইটা আছে।
কয়টা ছাদে?
এই যে জায়গায় down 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 কাবে।
আসে না লাল দিবা।
কুটুস পিছাও ভাই, একটু পিছাও।
উপরেটা অনেক লো, উপরেটা অনেক লো, হ্যাঁ উপরেটা অনেক লো।
যাইনি মারছে, যাইনি মারছে।
যে সাদা ওয়ালের পিছনে ছিল, হ্যাঁ ভাই বহুত লো। এই যে, এই যে, দেখ, এই যে, এই যে, এই যে ভাই কানা বানায় লাইছি ভাই, বিশ্বাস কর কানা বানায় লাইছি ভাই।
উপর উঠছে, ও যায়নি মারা।
ক্লোজে
একটা
না ভাইয়া
আইছে, ক্লোজে আইছে, আমার ক্লোজে আইছে ফ্রিক।
লেফটে লেফটে প্লেয়ার আছে,
এটারে মার ভাই, এত ড্যামেজ দিছি কানা বানায় ফেলাইছি, তাও মরে নাই নাকি ওই বেয়াদবটা।
একটা 14
ওপি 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 ওপি, এটারে মার, এটারে মার, এটারে মার, ঢুক ভিতরে একটা, ভিতরে একটা, ভিতরে একটা, পালাইতে দিবি না রে।
নক একটা, একটা স্টোরে যাই, আরেকটা পালা দিকে
100 টোকেন লাগে, 100 টোকেন লাগে, 100 টোকেন লাগে,
আপনি হিল দেন, আপনি হিল দেন, আপনি হিল দেন,
মার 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 মার, এটারে মার মার।
100 টোকেন লাগে।
আপনি হিল দেন, আপনি হিল দেন।
আরে ওরে 100 টোকেন দিয়ে দে, নাইস।
নক।
যা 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 কুট্টুস, ওরে ধর, ওরে ধর, সামনে যা, খুঁজে বাইর কর কুট্টুস।
সাথে টোকেন নেন।
ওই যে, যে তোর ডাইনে, তোর ডাইনে দেখ
আরে আপনি হিল দিয়ে নাকি আপনি থাকলে
ওই আমার চেনে না।
আরে ওই ফ্লিকারের কাছে ইয়া থাকতে পারে, অরিজিনাল থাকতে পারে, রাইটে যাও। আচ্ছা কিল আসছে,
কুট্টুসে ভাই কোন জনে গেছে দেখ। ওই যে, যে, আবার যায়, আবার যায় কুট্টুস, এটা মাইরা যা। ওই যে পালাইতেছে, ওই দেখ, ওই যে পালাইতেছে।
উপর একটা পেট দে, উপরে একটা প্লেয়ার, উপরে একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার সোনিক লঞ্চ মেরে যাইতে হবে তোর।
ওয়াল ওয়াল,
একটা দুইটা প্লেয়ার মাত্র নামছে, এগুলো মাত্র নামা
দাঁড়ান আইতাছি।
যা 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 কুট্টুস, ওই হিল
প্লেয়ার, নামা প্লেয়ার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দিতেছে, হিল দিতেছে, হ্যাঁ ওকে।
সোনিক তোরা লাগবে তাড়াতাড়ি।
এই ফাইটটা কুট্টুস তুই বাইর করে নিয়ে আয় যেমনি হোক। ওকে ওপি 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 কুট্টুস, আরেক শট, আরেক শট।
এই যে আমার সামনে
আরে হ্যাঁ
পারবেন।
নাই
কুট্টুস যা, মাইরা ওয়াইপ আউট ভাই, হাট বেটা
কয়টা প্লেয়ার, দুইটা। ওয়েট ওয়েট ওয়েট, তোর নিচেই প্লেয়ার,
কোন দিকে ভাই?
ভাই, পুরা ওয়াইপ আউট করে ফাড়া লাইছে ভাই।
তুই অন্য ঘরে গেলে ভালো হতো, অন্য ঘরে যা, অন্য ঘরে যা সোনিক, অন্য ঘরে যা।
ভাই ব্যাকটর
ক্লিয়ার খান, ক্লিয়ার খান, ক্লিয়ার খান, ক্লিয়ার খান, ক্লিয়ার খান।
কি রে ভাই।
ক্লিয়ার খাইছে খাইছে খাইছি
ওপি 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 ওপি
এই যে আমার নিচে একটা শট খাইছে,
ফ্রিকে বাইচা থাক, মরিস না কিন্তু, হ্যাঁ বাইচা থাক।
চলে যাচ্ছে একটা
তোর কাছে নামতাছি, তোর কাছে নামতাছি, ফ্রিকের কাছে নাম, ফ্রিকের কাছে নাম।
ভাই, নিচে লাভ দিছে। আর উপর থেকে আমি টিম মারে আবার। মোকো মোকো আমি টিম মারে।
75, নক একটা,
আরে একটা অনেক লো, অনেক লো, এমবটের এই জায়গায় একটা, এটা যেটা আমরা মারছে না, এর সামনে অনেক লো ভাই।
কুটু বামে বামে স্নাইপার, বামে স্নাইপার।
কুটুসে হিল, ইস ঢুকে গেছিল রে কুটুসে, ঢুকে যা কোনোভাবে দেখ পারবি।
ফাক পারবা কুটুস। আল্লাহ
ওপি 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 ওপি, এটারে ফাটা, তোর পাশে, তোর পাশে দেখ হিলের ওইটা, তোর পিছনে হিলের ওইটা, ওইটা ফাটাইলেও থাক তুই।
রাইটে অন্য টিম উপরে, কুটুস এই তোর সামনে অন্য টিম।
সামনে টিম। আপনি পারলে একজন হিলিয়ে দিন, আপনি পারলে একজন হিলিয়ে দিন।
সুন্দর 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 সুন্দর, উপরে উপরে উপরে।
নাইস ভাইয়া, নাইস। অনেক কঠিন। নাইস।
ওপি ফ্রিকে তোরে হেভি কভার দিতেছে কুটুস, পালাইতেছে আরেকটা, পালাবে, এটা পালাবে, এটা পালাবে।
আয় আবার হবে, দেখান নাই। দুইটা তিনটা দেবে, সাথে হিলিয়ে দেন একজন।
ওরে পালানিটা দিছে ভাই ভাই। ফ্রিকে তুই জনে যা তাড়াতাড়ি, হিল হয়া, হিল হয়, হিল হয়, হিল হয়, হিল হয়। নাইস।
কুটুস
এ দাঁড়াই আছে প্লেয়ার, আহ এই জোনের বাইরে বলে প্লেয়ার দাঁড়ায় থাকে।
আরে কাম হয়ে গেছিল।
আমি জামুটা কোন দিক? সব জায়গায় প্লেয়ার তানির ভাই।
আমার কাছে লঞ্চ প্যাড থাকলে ভালো হইতো।
আচ্ছা তুই কুটুসের লগে নাম, ওর লগে নাম।
কুটুসের গায়ের উপরে যায়, ছোট করে প্লেয়ার ঢুকতেছে, তোর পিছনে প্লেয়ার কুটুস।
কুটুস প্লেয়ার এনে
আরে হইতো না,
যা, এক শট ছিল, তুই এত দূরে নামলি কেন? কুটুসের কাছে নামলে ওটারে মাইরা দিতে পারতিস।
না না আমার এখানে রাইটে প্লেয়ার তো।
রাইটে লেফটে সব দিকে প্লেয়ার, একটা শোয়া লাগবে।
বাইচা থাক, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড় লাগলে।
ওই দুটো তোরে রাশ দিব, তুই একটু বামে।
গাড়ি নিয়ে নিস, গাড়ি নিয়ে নিস, গাড়ি নিয়ে নিস।
আরে শিট মান,
হইলো না।
সব জায়গায় প্লেয়ার, সব জায়গায়।
Let's go বু।
কাবু ভাই জাম দিয়েন।
আমি জাম দিব কে? আমি তোকে ফলো। আরে কিরে কোন জায়গায় নামবি?
হ্যাঁ এখানে এখানে ঠিক আছে।
একদম নিচে, একদম নিচে।
রেন বলে ওই যে মার, ওই যে ওই যে।
আল্লাহ, তোরা কি মানুষ ভাই? তোরা কি মানুষের দল ভাই? তোরা পারস ভাই, ঠিক আছে ভাই, তোরাই জিনিস ভাই। আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা কইরা দে ভাই। মানে কলিজা বলিজা ছিড়া বাইর করে নিয়ে চলে যাবি ভাই, এমন একটা সিচুয়েশন তো গো। আল্লাহ আকবার।
একটা স্নাইপার পাইছে, আরেকটা লাগে।
ওকে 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 ওকে
আপনারা রান্না কইরা ওইখানে রেখে দিত ওরা।
ভাই, তোরা যে চিল্লানিটা দিছিস, আমি এমনি ভাই রান্না হয়ে গেছি ভাই দুইবার করে। কিরে ভাই, কিরে কিরে কিরে, জীবনে কি হয়ে গেল আমার ভাই, জীবনটা কি হয়ে গেল ভাই, খোদার কসম। গোলাপি শাড়ি আনিলা রে লাল লাল, না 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 রে মাজা লাল নাই না কেন বলে না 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 রে না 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 না।
নুনু দি বালি বলে।
ওই ভাই শিট।
উপরে তানভীর, উপরে তানভীর, উপরে তাকান। লাভ দিছে, লাভ দিছে, লাভ দিয়ে দিছে, একটা লাভ দিছে।
এক এক দুই তিন করে, এক দুই তিন করে।
ফাইট করে, ফাইট করে আসেন। M616 আর উইক ফাইট করে না।
ঢুকো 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 ঢুকো। এই যে এই যে নাইস, স্টোরেজ সাইড দিয়ে ঢুকিস, তাহলে ওই যে হিল দিতে আসতে মারতে পারবি।
যা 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 যা, ওই যে সামনে যাইতাছে, হিল দিতে যাইতাছে, হিল দিতে গেছে, গেছে, হিল দিতে যাইতাছে, হিল দিতে ঢুকতাছে।
ভিতর দিয়ে আসেন, ভিতর দিয়ে আসেন।
আর দেখছে আব্বু আপনি দেখছে।
আমি ম্যাক্স 7 নিয়ে রেডি।
এর নিচেও আছে,
ডাউন
আরে বইরা দিছি।
নিচে লাভ দাও, নিচেও আছে একটা।
নিচে কোন জায়গায়, নিচে কোন জায়গায়?
রাইটে লং দিয়ে মারে।
আমার সামনে এক শট।
43, মকো 43, মকো 43 খাইছে।
100টার প্লেয়ার বাইরে পালাইছে, ওরে মার।
মোকা 82, মোকা ভাই 82।
ওরে ক্যাসি দিছে, ওরে ক্যাসি দিয়ে দিছে।
রাইটে লং এ প্লেয়ার, রাইটে লং এ প্লেয়ার।
ওই যাই যাই যাই, পালা ভাই পালাই। কুটুস যা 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 যা, কুটুস তোর পিছনে আসছে আমি।
আসেন আসেন।
আরে এটা নাকি ইউজ হয়ে গেছে।
লাল লাল কুটুস লাল
102 খাইছে এটা। ডাউন এটা।
হুমা যাচ্ছে, এটা ক্লিয়ার দে, এটা ক্লিয়ার দে, হুমা যাচ্ছে, ক্লিয়ার
আরেকটা আছে, আরেকটা আছে।
ক্লিয়ার দেয় না।
দে।
দিছি, ক্লিয়ার দিছি।
নাইস,
আর এটা ভাগছে, এখানে নাই,
লাগে না, লাগে না, এই যে মকো দেখেন।
ও নাইস।
তাহলে আমার 100 মিটারে নাই। হ্যাঁ
ওপি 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 কুটুস তোরে ডান দিয়া মারে, ডান দিয়া মারে।
ডাউন এটা, ডাউন ডাউন।
100 মিটারে পাইতেছিলাম না।
ওরা ধরার লেগে আয়া বসলো।
ভাই মোকোতে তো ওরা ভাই দেখছেন,
নাইস নাইস, ভালো হয়েছে।
ভাই মকো ভাই কিং ভাই।
কিং না কুইন, কুইন।
কই না ঠিক আছে।
এইবার জিনিসটা হচ্ছে ভাই, এইবার জিনিসটা হচ্ছে।
পোলা বান্ডি, আল্লাহ আকবার ভাই, পোলা বান্ডি যা করলি ভাই তোরা জিনিস ভাই। নে হবে।
আর্সেনালটা খুলতে হবে, আর্সেনালটা খুলতে হবে, একটা অম লাগবে।
আর্সেনাল কোন জায়গায়?
আসেন।
চ।
উপরে উপরে
এই যে আস্তে আস্তে কাব্য ভাই জিনিসটা বোঝা গেছে ক্যাসির, এখন আর চাপ লাগতেছে না। হচ্ছে কাব্য ভাই, হচ্ছে।
Thank you thank you thank you ভাই, সি হবিনি। ওগুলা নিয়ে আসবো তানভীর তোর জন্য।
লেফটে আমার গাড়ি, লেফটে গাড়ি, লেফটে গাড়ি, লেফটে গাড়ি, রাখেন রাখেন, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, ওয়েট আসতেছি আমি, তোদের উপরে গাড়ি যাই, দুইটা দুইটা গাড়ি, আমার কাভারে থাকিস।
এডাব্লিউএম আছে এর ভিতরে, এর ভিতরে এডাব্লিউএম আছে। হুম হুম।
এডাব্লিউএমটা নি,
এ আরে আছে পাথরের প্লেয়ার, পাথরের প্লেয়ার, পাথরের প্লেয়ার, পাথরের প্লেয়ার।
অ্যাটাক করবে তোদের, নামবে, নামছে
কাক জানি ভরি দিছি,
নাইস, পিছনে একটা সেরা কাব্য ভাই।
আর একটা ভরি দিছি। 5 কিলো চ্যালেঞ্জ করে দিছি আবার।
ও
133, 133।
এ গাড়ি নিবে, গাড়ি নিবে, গাড়ি নিবে, গাড়ি নিবে, গাড়ি নিবে।
গাড়ি নিতে পারবে না, কি নিতে পারবে না। 5 কিলো গাড়ি ফাটা, গাড়ি ফাটা।
নিয়ে নিছে, নিয়ে এসে।
বাকি দিও না ভাই।
গাড়ি তো বহুত বাসে, গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে।
ওই দৌড়াই, ওই যে দৌড়াই।
ভাই হেড দিয়ে দিছি 100। কুটু সাবধানে ভাই, তো হেডটা কাউন্ট দেয় আমার কনফার্ম দিয়ে দিব।
কুটু যা, কুটু যা, তুই ফাইটে যা, ফাইটে ঢুক, ফাইটে ঢুক।
নাইস ভাইয়া, এবার মারো।
না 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 না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
Clear clear.
কাব্য মেরে দিব।
আরে মাইরা দিছে, আরে দূর থেকে মারছে, দূর থেকে মারছে।
না না, তা তামিম মারছে, তামিম
আমি always
না, তানভীর আছে,
মারছে।
me, it's always me.
Tanvir আছে।
আরে বাবা তানবিন নাকি ভাই, আমি 2 কিল
কাব্য ভাই 2 কিল করছে।
একটা সাইলেন্সার দিও,
করছি
ওই যে ভাই
একটা সাইলেন্সার দিও,
টুর্নামেন্টে ভাই, তখন আমার ধন্যবাদ দেওয়া উচিত ভাই।
ক্যাশিরা দেন, কাব্য ভাই আমার ক্যাশিরা দেন।
একটা সাইলেন্সার, একটা সাইলেন্সার গাইস, একটা সাইলেন্সার।
নেন নেন, আমারটা নেন।
কই তুমি?
এই যে, এই যে, এই যে ক্যাসি মারলাম তোরে, ফুল এইচপি হয় না কে?
হ্যাঁ হ্যাঁ thank you. এই যে ভাই একটু পরে
হচ্ছে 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 হচ্ছে।
লাভ you জিন্দেগি, লাভ you জিন্দেগি।
আসলে মোকোর উপরে কোনো সুপ্রিমেসি নাই।
কুটুস 4টা নেট, তামিম 2টা নেট।
কই যাবি? বামে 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 আয়, বামে আয়, কুটু আরসানের দিকে আয়, ওই পাশে আসবে।
আসতেছি আসতেছি, দাঁড়ান।
কুটুসাই কথা হন, কথা হন, কথা হন, কথা হন ভাই।
আচ্ছা, ইনার্জাইজার নিতে আইছি আমি, দাঁড়ান।
আমি তগলগে থাইকা থাইকা আমার গায়ে বাতাস লাগছে ভাই। আমি যে হেডশটটা মারছি ওই বেলা কান্দাই দিছে ভাই।
দেখছি ভাই ফাইটতে গেছে ওর মাথাটা
ওই আন্দাজে খাইছে, কিন্তু এই হেডশট কিন্তু আমি যাই না মারি নাই ভাই, আমি পুরো আন্দাজে মারছি, বাট মারছি তো ভাই।
কঠিন হয়েছে এটা।
মনে করেন মাঝে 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 আপনি চোখটা বন্ধ করে তারপর একটা ফায়ার দিয়ে দিবেন, বুঝছেন?
দেখ আমি তো
মানে তাকাবেনই না চোখ খুইলা, দেখবেন যে আবার ক্যাচি দেন, আগাইতেছি। লেফট একটা,
নক নক নক,
তুই আগা, তুই আগা, তুই আগা। আরে ক্যাসি দিয়ে তোরে দিমু, আমারে তো ক্যাসি দিয়ে দিছি।
লেফটে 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 দুইটা, লেফটে দুইটা, লেফটে দুইটা।
ওয়াল মার, ওয়াল মার।
রাইটে নিয়ে নাও।
ওয়াল মাইন, ওয়াল মারতে থাকেন, ওয়াল মারতে থাকেন, থাকেন না, পিছিয়ে আসেন।
তোর ওয়ালে মারছি, তোর ওয়ালে মারছি। পিছায়, পিছায়, পিছায়।
অনেক নকে প্রপার নেট লাগতো রে।
না না ইয়া স্টিফি দেওয়ার
কুটুস দাঁড়া,
এই রামছে না, এটা ডাউন।
অনেক সেফি দিয়ে।
কুটুস তোরে ক্যাসি মাইরা রাখছি, তুই একটু দেখিস।
হ্যাঁ, কাভারে থাক, কাভারে থাক, কাভারে থাক, কাভারে থাক,
হ্যাঁ তোর ওয়ালে আসছে আমি।
কুটুর ব্যাকআপ দাও ভাইয়া, কুটুর ব্যাকআপ দাও।
কাভারে
স্নাইপার 150 ডাউন, স্নাইপার ডাউন।
যা যা যা, নাইস ওপি। তোর পাশে প্লেয়ার কুটুস, পিছায় যা, যা আমার সামনে যা।
লেফট হ্যান্ড দিয়ে একটু আটকায়ও। আমার শর্টে প্লেয়ার একটা, আমার শর্টে আমাকে সাপোর্ট লাগে।
111 কয়টা? দুইটা ডাউন।
আরে সাপোর্ট দে, আরে সাপোর্ট দে, আরে সাপোর্ট দে।
আমার শর্টে লেফটে কাটে, লেফটে কাটে।
আয় 43 হেডশট খা, 43 হেডশট খা।
নক আছে, নক আছে, নক আছে, ওখানে হিট দিব।
নিচে আরেকটা, নিচে আরেকটা আছে, নিচে আরেকটা আছে। মকতে দেখেন, মকতে ফুল টিম।
যেটা হিল হয়ে যাবে কিন্তু।
কাব্য সামনে রাজ দেন, কাব্য রাজ দাও, নক আছে একটা।
এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, সবাই এখানে আসেন, আমার কল শুনেন, এখানে আসেন, আমার কল শুনেন, আমার কল শুনেন, এখানে আসেন।
কাব্য পিছান, কাব্য পিছিয়ে, কাব্য পিছান।
আমি পিছানো পসিবল ছিল না, আমি ওরে যতটুক পারছি মারছি ভাই।
নিচে প্লেয়ার যায় দেখছো, নিচে ওপেন দিয়ে প্লেয়ার যায়।
তোরা বইয়া বাইর কর,
ফুল টিম যাইতেছে।
তোকে পিছন দিয়ে মারবো না। আরে আরে হিল
ডানে ওয়াল মাইন, ডানে ওয়াল
নক একটা,
দে, হিল দে, আরে হিল দে।
মাইন, ডানে ওয়াল মাইন, ডানে ওয়াল মাইন, ডানে ওয়াল mine. Nice nice.
ওয়াল শেষ, কুটুর ওয়াল শেষ।
Right side ওয়াল নক।
আরে ওয়াল মার তানবি, দুইটা
মাইরা দিছি, মাইরা দিছি। আরে ভাই দিছে স্কাইলার, ছুট গয়া।
দুইটা ওয়াল মার, পিছায় পিছায় পিছায়। Okay nice.
পিছন দিয়ে স্কোয়াড আসবে, পিছন দিয়ে স্কোয়াড আসবে।
কুটুর একজন আরেকজন মারো।
পিছন দিয়ে কিন্তু আইবো, খেয়াল রাখিস।
শোনেন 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 শোনেন, আমরা স্নাইপারটা নিয়ে নেবো।
আরে ওপি এই জায়গায় হিল, এই জায়গায় ওয়ালমার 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 ওয়ালমার, আগে একটা ওয়ালমার কুট্টুসে।
সাইবারটা কই?
আচ্ছা মারবি না তাসে ওয়ালমার না কুট্টুস, ওয়ালমার ওয়ালমার ওয়ালমার
মারি তানভীর, তানভীর আয়া পড়েন, তানভীর আয়া পড়েন,
ওয়াল নাই আমার, ওয়াল নাই, ওয়াল নাই।
আয়া পড়ছি, ওয়াল লাগবে একটা।
ওয়াল এখন আছে তোর কাছে।
এখন হইছে, এটা মারছি তাই।
Okay nice, OP
cyber মরছে,
লেফটে মারে, পরে আসেন, পরে আসেন।
OP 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 OP.
তানভীর বামে একটা সোলো প্লেয়ার
বাস এখানে কই?
আয় দরকার নাই কি রে ভাই, তুই ওয়াল না মারে ডানে ওয়াল মার।
ভাই, ফাক তানভীর ওয়াল একটা ভাই, হিল দেন, হিল দেন ভাই, বুলু আমার এটা
ওয়াল শেষ, ওয়াল শেষ। ঢুক ঢুক, দৌড় দে দৌড় দে, এরা আটকানো লাগবে।
তোরা আর আনফাসিং ফাইট নিস না, তিনজন খালি বাইচা থাকে, এই ম্যাচ বুয়া হইব, তিনজন খালি বাইচা থাক ভাই।
ওই সোলোটা মারেন, আমার মাথায় গুলো মারে, মাথায় গুলো
আমার পজিশন বানাইছে।
ওরা প্যারা খাইতেছে, ওকে প্যারা দে প্যারা দে প্যারা দে। হালকা বামে একটা আছে কুট্টুস, ওই পাথরের পিছনে। হ্যাঁ হিল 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 হিল,
কুটুস মার ফান না তানভীর পার্মানেন্ট ধরেন, পার্মানেন্ট ধরেন।
রিপেয়ার কিট আছে, রিপেয়ার কিট আছে।
এ হ্যাঁ লেফট দিকে এও মারতাছে।
হ্যাঁ রিপেয়ার কিট আছে না, বেশ নাই আমার।
কত
এবার রাশ দিবে, এরা রাশ দিবে লেফট দিকে।
আমাদের উচিত,
ট্রিটমেন্ট গানটা কিনা লো, লয়ে লো আমার থেকে।
154, একটা একটা
গাড়ি আছে বাইরে,
দাঁড়ান দাঁড়ান,
154।
এটা মাথায় রাখ, গাড়ি আছে বাইরে।
আমাদের
এর আগাই
ওই টিমটা এগো উপরে ফোকাস।
উচিত, আমাদের উচিত ডানে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
তানভীর জিয়ান এই যে পারফেক্ট মাছ, উপরে মারবো না,
না না, উপরে মারা যাবে না, উপরে মারা যাবে না, উপরে মারবে।
ওয়াল মারিস,
সাইড
ওয়াল মারিস।
Hold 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 hold, wall মার, বোম মারে দে।
দেন ভাইয়া, সাইড দেন।
ওপি কুট্টুস সেই সেই সেই, এটা নরমাল টিম, মারা দে।
নাইস।
আরেকটা শট কুট্টুস খালি, আরে হ্যাঁ যা, ওটা ডেড ডেড ডেড।
আরেকটা বাকি মনে হয়, হ্যাঁ আরেকটা, আরেকটা বাকি, আরেকটা বাকি শুধু।
হ্যাঁ শর্টে প্লে আছে,
পারবি, একটু ওয়েট কর।
ওই যে ওরা প্লেয়ার,
অন্য টিম, অন্য টিম, অন্য টিম উপর থেকে আসছে।
ওয়াল নাই, আমার ওয়াল নাই,
খেলো খেলো।
আরে যা বেটা,
আমি আর কি করতাম,
4v2 হয়ে গেছে।
4 vs 2 হয়ে গেছে। বাট ভাই ভালো ফাইট হয়েছে, ভালো ফাইট হয়েছে ভাই, ভালো ফাইট হয়েছে।
বহুত ট্রাই করছি, আর কিছু করার ছিল না আমার।
আর কি করবে?
10 3 13 14 15 16 17 কিল হয়েছে তো মোট টোটাল। বাট এটা ভালো ফাইট হয়েছে। জাস্ট বুয়াটা পাইলি না, এটা একটা বিষয়। বুয়াটা পাইলে ভাই একেবারে সই হয়ে যায়। তো তোরা যে মোমেন্টে অগপরে রাশটা দিছিস না, তখন কি করা উচিত ছিল জানিস?
ওয়ালটা থাকলে বয়ে যেত, ওয়ালটা আমার নাই, জিরো।
আর 1-2 সেকেন্ড ওয়েট কইরা তারপরে ওর।